Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ স্মরণ কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, হাওয়া দম যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো। যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, হাওয়া দম যোগ করো, শোয়া অবলিক বসা দাঁড়ানো যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ হাওয়া দম নাও, উত্তম শব্দ অবলিক বাক্য নীরবে অবলিক উচ্চস্বরে ধীর অবলিক দ্রুত লয়ে বলো। হাওয়া দম সাধনার কথা মনে আসার সাথে সাথে হাওয়া দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন সাধনা করো। এখন হাওয়া দম সমান কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন সাধনার কথা স্মরণ আসলো, ইচ্ছামতো সময় সময় দম হাওয়া সাধনা করো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চূড়া, সে কি সামান্য চূড়া, ধরবি কোনা কাঞ্চিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। পাতালে চোরের বহর দেখায় আসমানের উপর, পাতালে চোরের বহর দেখায় আসমানের উপর। তিন তারের হচ্ছে খবর, তিন তারের হচ্ছে খবর, শুভাশুভ যোগ মতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। সে কি সামান্য চূড়া, সে কি সামান্য চূড়া, ধরবি কোনা কাঞ্চিতে।
ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। কোথা ঘর কে বা সেনা, কে করে ঠিক ঠিকানা। কোথা ঘর কে বা সেনা, কে করে ঠিক ঠিকানা। হাওয়ায় তার লেনা দেনা, হাওয়ায় তার লেনা দেনা, হাওয়ায় মূলা ধার তাতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। সে কি সামান্য চূড়া, সে কি সামান্য চূড়া, ধরবি কুনা কানসিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। চোর ধরে রাগবি যদি হৃদগারদ করগে খাটি, চোর ধরে রাগবি যদি হৃদগারদ কর খাটি। লালন কয় খুঁটি নাটি, লালন কয় খুঁটি নাটি, থাকতে কি চোর দেয় সুতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। সে কি সামান্য চূড়া, সে কি সামান্য চূড়া, ধরবি কুনা কানসিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।